চিটফান্ড দুর্নীতি মামলায় নোটিশ পাঠিয়ে গত 19শে ফেব্রুয়ারি কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়কে দিল্লিতে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed. কিন্তু চিঠি দিয়ে তার পুত্র শুভ্রাংশু রায় জানিয়ে দেন তার বাবা অসুস্থ, এই মুহূর্তে বাবার পক্ষে দিল্লি যাওয়া সম্ভব নয়। জিজ্ঞাসাবাদের জন্য ফের নোটিশ পাঠায় ed. সেই নোটিশের ভিত্তিতে সোমবার কাঁচরাপাড়ার ঘটক রোডের বাড়িতে আসে ed আধিকারিকরা। তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে চলে যান তদন্তকারীরা। যদিও এদিন মুকুল রায়ের বাড়িতে ইডির আগমন নিয়ে কেউ টের পায়নি। মুকুলপুত্র শুভ্রাংশু রায় বলেন, তিনি বাড়িতে ছিলেন না। এদিন সকাল 11:30 নাগাদ তদন্তকারীরা আসেন। বাবা তদন্তে সহযোগিতা করেছেন। 2.5 থেকে 3 ঘন্টা তারা বাড়িতে ছিলেন। তবে জিজ্ঞাসাবাদে ইডির আধিকারিকরা সন্তুষ্ট বলেই জানিয়েছেন মুকুলপুত্র শুভ্রাংশু রায়।
ed এসেছিল, জিজ্ঞাসাবাদ করার জন্য? আপনি তো জানিয়েছিলেন আগে যে
হ্যাঁ, আমরা তো প্রথম দিন থেকে বলে আসছিলাম কোঅপারেট করব। আমরা সেকেন্ড চিঠিটা দেওয়ার পরে ওরা বলেছিল বাড়িতে আসবে। আজকে এসেছিলো, কথাবার্তা বলে গেছে এবং ফুললি আমরা কোঅপারেট করেছি।
কতক্ষণ ছিল, কখন এসেছিল?
2.5-3 ঘন্টা ছিল। আমি বাড়িতে ছিলাম না, আমি নিজের কাজে বেরিয়েছিলাম।
আচ্ছা,
যেটুকু শুনেছি কোঅপারেট করা হয়েছে এবং ওরা হ্যাপি।
না, কখন এসেছিল ওনারা আর কতজন এসেছিল?
এক্স্যাক্ট কতজন এসেছিলো আমার পক্ষে বলা সম্ভব না, আমি ছিলাম না, কিন্তু এসেছিলো 11:30টার মধ্যে।
কি কি বিষয়ে কথা বললো কিছু জানতে পেরেছেন?
না, আমি কিছুই জানি না।
আবার আসবে কি জানিয়েছে, কিছু বলে?
হ্যাঁ, তাও জানি না।
আপনি তো মেল করেছেন বাড়িতে আসার জন্য।
হ্যাঁ
ওনারা এসে কি আপনার বাবার সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো ক্লিয়ারেন্স দিয়ে গেছে যে না সমস্ত কিছু ঠিক মতন ওরা বুঝে নিয়েছেন বা?
আমি তো ছিলাম না, আমি এখনও ঢুকিও নি বাড়িতে, আমি জানিও না।
এসেছিল, তাই তো? ঠিক।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.